আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American vlogger. আমি এখন আসছি একটু সেভেন ইলেভেন আসছি, কারণ আমার কিছু জিনিস কিনতে হবে এখান থেকে। ছেলেদের আইসটি কিনতে হবে, কিছু চিপস, তারপরে কেক, এই টাইপের কিছু খাবার কিনতে আসছি এখানে। এটা আমার বাসার কাছেই, মানে সাত আট মিনিট লাগে গাড়ি দিয়ে আসলে। তো সেভেন ইলেভেন যারা আমেরিকাতে থাকেন তারা তো চেনেনি, এটা খুবই একটা ছোট স্টোর। এখানে সব ধরনের মানে জিনিসই পাওয়া যায়, খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো এখানে যে ড্রিঙ্কস জাতীয়, এখানে আমার ছেলে আইস টিটা খায়, তারপরে বিভিন্ন জুস আছে এখানে, এখান থেকে আমি নিয়ে যাই মাঝে মধ্যে এসে। কেকও পাওয়া যায়, কাপ কেকগুলো যে আছে ছোট সাইজের সেগুলিও আছে। তো এই যে আরিয়ান কাপ কেক একটা নিয়ে আসছে নেওয়ার জন্য, বলছে এটা ও নিয়ে যাবে, বলছে মাম্মি কাপ কেক, <laughs> মানে এটা ও নিতে চাচ্ছে চকলেট কাপ কেক। তো এই কেকগুলো কিন্তু খুবই ভালো লাগে, ছোট সাইজের কেকগুলো, মানে খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়, নষ্ট হয় না, ফ্রিজে পড়ে থাকে না, বাচ্চারা খেয়েও ফেলে। তো এই ধরনের কাপ কেক আমি নিয়ে যাই দুই তিনটা করে, নর্মাল ফ্রিজে রেখে দেয়, তারপর ওরা বিকেল করে কিংবা সকাল করে খায়। তো এখান থেকে আমি কিছু কাপ কেক নিব, তারপরে আইসটি নিয়েছি এখান থেকে কিছু। এই স্টোরটা কিন্তু একদমই ছোট, এক মানে এই পাশ থেকে ওই পাশে গেলেই শেষ হয়ে যায়। তবে এখানে চিকেন টাইপেরও কিছু খাবার আছে, ফ্রাই জাতীয় রোল, তারপরে ওরা নিজস্বই বানিয়ে রাখছে আর কি, গরম গরম পাওয়া যায়। আমি যখন বাচ্চাদের স্কুল থেকে নিয়ে যাই, আমার ছেলেরা এখানে একটু দাঁড়ায় দাঁড়ায় ওরা কিনে কিনে বাসায় নিয়ে আসে। তো আরিয়ানের খালি কেকের প্রতি টার্গেট, ও বারবার কেকই ধরতেছিল। তো এই চিপসটাও ও খায়, বাসায় আমি নিয়ে যাই মাঝে মধ্যে। তো চিপস নিলাম, কেক নিলাম, তারপরে আইসটি নিয়েছি এখান থেকে। এখন আমি আরিয়ানকে একটু ভিডিও করছিলাম। আর আরিয়ানকে ইদানিং সবাই ভালোবাসে, আরিয়ান অনেক ফেমাস হয়ে গেছে, সবাই ওকে চেনে। এক ভাইয়া তো আরিয়ানকে ভিডিওতে না দেখতে পারলে কমেন্টসের মাধ্যমে সেটা জানিয়ে দেয়। তো thank you ভাই আপনাকে আমার ছেলেকে এতটা ভালোবাসার জন্য, আদর করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরিয়ান আসলে মানুষের মন জয় করে নিয়েছে ইদানিং, সবাই আরিয়ানের কথাই মাঝে মধ্যে কমেন্টসে লিখে। আরিয়ান, আমার দুই ছেলে তো বলে আরিয়ান তুমি কিন্তু ফেমাস হয়ে গেছো।
তো এই যে আরিয়ান ছোটাছুটি করছে, এটা ধরছে ওটা ধরছে। তো আমি বাসায় চলে আসলাম ওকে নিয়ে, ও খুবই দুষ্টুমি শুরু করেছিল এখানে। তো আমার জিনিসগুলো কিনে নিয়ে এসে আমি মুরগি, তারপর আজকে আমি চিকেন রান্না করছি, মুরগি আর কাচকি মাছের চচ্চড়ি করব। তো চিকেনটা আমি যাওয়ার সময় ভিজিয়ে রেখেছিলাম, মাছ আর চিকেনটা। তো এসে দেখি ভিজে গেছে, তো আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, কারণ আমার লেট হয়ে গেছিলো এখান থেকে আসতে, প্রায় বারোটাই বেজে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, আবার বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসতে হবে রান্না শেষ করে। তো এই যে আমি চিকেনটা রান্না করছি এখন। আর আজকে আমার একটা ভালো খবর আছে, সত্যি আমার কাছে অন্তত খুবই একটা আনন্দের খবর, সুখবর, সেটা আমি আপনাদেরকে বলবো আস্তে আস্তে। খুবই একটা সুন্দর খবর, আমার পরিশ্রম আমার কষ্ট সার্থক হয়েছে, তো সেটা বলবো আস্তে আস্তে, দেখতে থাকেন। তো এই যে আমার চিকেনটা কিন্তু আমি অন্য চুলায় দিয়ে দিব, এই চুলায় আমি কাসকি মাছের চচ্চড়িটা করবো। এই কাসকি মাছ আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি, একটা একটা করে বেছে পরিষ্কার করে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচেরও কম রসুন পেস্ট, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচেরও কম, তারপরে জিরার গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো, দিয়ে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে একটু তেল দিব, দিয়ে হাত দিয়ে মাখিয়ে এটা আমি বসিয়ে দিব। পানি দিব না, শুধু হাতে যে আমার মশলাটা লেগে গেছে সেটা একটু হাতটা শুধু ধুয়ে দিব, বেশি পানি দিব না, কারণ কাচকি মাছ হতে বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিটই হয়ে যায়। তো এই যে আমি একটু হাত দিয়ে আলতো আলতোভাবে মাখিয়ে দিচ্ছি যাতে গলে না যায়। মাখানোর সময় খুবই সাবধানে একটু আস্তে করে মাখিয়ে দিতে হবে। তো এই যে আমার হাতে যে মশলাটা লেগে গেছে সেটা শুধু আমি একটু সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে দিব। তো এই যে আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি কাচকি মাছটা। এই কাচকি মাছের চচ্চড়িটা আমার খুবই ফেভারেট একটা মাছ। এই ছোটো মাছের চচ্চড়ি আসলে সবারই প্রিয়। তো বসা বসানো হয়ে গেছে আমার, আর ওদিকে মুরগিটাও হচ্ছে। আর আজকে আমার সেই সুখবরটা হলো আমার চ্যানেলটার মনিটাইজেশন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, এটা আপনাদের জন্যই এটা সম্ভব হয়েছে, আমার চ্যানেলটা এত দূর আসতে পেরেছে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি সার্থক হয়েছি, আমার কষ্ট পরিশ্রমটাও সার্থক হয়েছে। তো আমি মেসেজটা পেয়ে এবং আমার চ্যানেলটার এত দূর আসার দেখে আমি খুবই মানে খুশি হয়েছি। আসলে এটা সব ইউটিউবারদের জন্যই আনন্দের খবর, যাদেরটা হয়েছে তারা তো এই আনন্দটা উপভোগ অলরেডি করে ফেলেছেন, তো আমি এখন করলাম। আসলে এটা খুবই একটা আনন্দের খবর যে এতদিনের যে আমার পরিশ্রম সেটা সার্থক হলো, কষ্টটা। আসলে অনেক, আমি যখন শুনেছিলাম যে অনেক চ্যানেল আছে যেগুলি হাজার হাজার সাবস্ক্রাইব ভিউ কিন্তু মনিটাইজেশন হচ্ছে না, তো এটা শুনে আমার আসলে ভয় লেগেছিল যে আল্লাহ, তাহলে তো আমাদের আর কোনো খবরই হবে না। তো ইনশাআল্লাহ আমার ওয়াচ টাইম হওয়ার দশ দিনের মধ্যেই মনিটাইজেশনটা হয়ে গেছে। তো এই খবরটা আপনাদেরকে জানালাম, জানে আমারও ভালো লাগতেছিল। তো আসলে কোনো একটা ভালো খবর সবাইকে জানাতে পারলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, মনের মধ্যে একটু বল পাওয়া যায় যে না, আর এটা যেহেতু আপনাদের কারণেই সম্ভব হলো, সেটা অবশ্যই আপনাদের আমার জানানোর দরকার আছে, আপনারা অবশ্যই জানার অধিকার রাখেন। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমার চ্যানেলটার জন্য, যেন আমি আরও সামনে দূর যেতে পারি। আপনারা বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কারণ ব্লগগুলি কিন্তু অনেক কষ্ট করে আমরা করি, বা যারাই করেন না কেন অবশ্যই তারা সেটা ফিল করেন যে একটা ব্লগ বানাতে অনেকটাই কষ্ট হয়। তো আপনারা যদি দেখে একটা লাইক দেন তাহলে সার্থক হবে। আর যারা আমাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন তাদেরকে আমি আমার অন্তর থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি আপনাদের কাছে আমি অনেক ঋণী এবং কৃতজ্ঞ যে আপনারা আমাকে এত দূর পর্যন্ত এনে দিয়েছেন। সত্যি আপনাদের কাছে আমি অনেক ঋণী। তো আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তো আমি সবসময় করব। তো আসলেই আর বাংলাদেশে যে একটা ঘটনা ঘটে গেছে এটা সত্যি দুঃখজনক একটা ঘটনা। আমরা যারা বিদেশে আছি তারা অতটা হয়তো দেখছি না চোখে, কিন্তু যারা দেখছেন এই ঘটনাটা তারা সত্যি বুঝতে পারতেছেন যে এটা কত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। যারা এই স্বজনগুলি হারিয়েছেন তারাই শুধু বুঝতে পারতেছেন যে এটা কত বড় একটা ঘটনা ঘটে গেল। যে হারিয়েছেন শুধু সেই বুঝতেছেন, আমরা তো শুধু দেখছি আর আফসোস করতেছি। তো আমরা আসলে দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুক, এটা আমাদের পক্ষ থেকে থাকবে দোয়া। তো এই যে আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর ওদিকে আমার মুরগিটাও হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে।
সত্যি খুবই দুঃখজনক ঘটনা, এটা শোনার পর থেকে, দেখার পর থেকে সত্যি আর কোনো কাজও ভাল লাগতেছিল না। আনন্দের খবর আর কি বলবো, দুঃখের মধ্যে আনন্দের খবর আসলেই খুবই দুঃখজনক। তো এই যে আমার চিকেনটা হচ্ছে, হয়ে গেছে অলরেডি। আমি জালটা এখন বন্ধ করে দিব। এই যে জাল বন্ধ করে দিয়েছি, আমার চিকেন এবং চচ্চড়ি দুটাই হয়ে গেছে, প্রায় একটার মতো কিন্তু বেজে গেছে। তো আমি এই যে একটু পায়েস রান্না করছি, কারণ সেদিন যে পায়েস রান্না করেছিলাম সেটা খেয়ে আমার হাজব্যান্ড বলেছিল নাকি খুবই টেস্টি হয়েছিল। তো আজকে আবার একটু পায়েস রান্না করছি, যেহেতু আনন্দের খবরও আছে সেই উপলক্ষে একটু পায়েস রান্না করছি। তো খেজুরের গুড় দিয়ে আমি এই পায়েসটা রান্না করব। আর আমার কাছেও সেদিন পায়েসটা খুবই ভালো লেগেছিল, আমি মুড়ি দিয়ে খেয়েছিলাম। তো এই যে আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে, চালটা অলরেডি ফুটে গেছে। এখন আমি চিনি আর খেজুরের গুড়টা অ্যাড করবো এর সাথে। আসলে কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলে না, এটা প্রবাদেও আছে যে একটু পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই সেই পরিশ্রমের ফল কিন্তু দেয়। আর ধৈর্য ধরতে হয়, ধৈর্য হারা হতে হয় না। যে কোনো জিনিসের ধৈর্য থাকলে আর চেষ্টা থাকলে মানুষ অবশ্যই কিন্তু সাফল্য লাভ করবেই একদিন না একদিন, এটা সত্যিকারের কথা। তো এই যে আমার পায়েসটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি আরেকটু জাল করে চিনিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, চিনি আর গুড়। আর কালকে আমার কিছু ভিউয়ার্স আমাকে কমেন্টস করে জানিয়েছেন আপনারা আমাকে দেখতে চেয়েছেন, ইনশাআল্লাহ কোনো এক ব্লগে আমি অবশ্যই আপনাদেরকে দেখা দিব, ইনশাআল্লাহ দেখাবো আমাকে। তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার পায়েস রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি জালটাও বন্ধ করে দিয়েছি। এখন আমি যে আরিয়ানের ক্লোজেটের কাপড়গুলি একটু বের করলাম, এলোমেলো করে রাখা আছে, সেগুলি একটু গুছিয়ে রাখতেছি এখন, কারণ যখন বাইরে যাই তখন তেমন একটা গুছানো হয় না, তাড়াতাড়ি করে কাপড় বের করে পরায় নিয়ে যাই। কিন্তু এখন দেখি যে ক্লোজেটটা একদমই এলোমেলো হয়ে আছে, তো ওর হ্যাঙ্গারগুলি একটু গুছিয়ে দিচ্ছিলাম কাপড়গুলি।
আর সময় হয়ে গেছে, আমার বাচ্চাদের স্কুল থেকে আবার আনতে হবে। তো আমি কাপড়গুলি গুছানোর পরে আরিয়ানকে কিছু ফ্রুটস দিয়েছে, মানে আঙ্গুর দিলাম খেতে। আর আপনারা ভাবছেন যে আমি কেন কভার দিয়ে ঢেকে রেখেছি সোফার, তো আরিয়ান খাওয়ার সময় কিন্তু অনেকটাই দাগ দুগ ভরায়, যার জন্য একটু ঢেকে দিয়েছি যাতে ও খেলে কোনো দাগ না পড়ে। তো আরিয়ানকে আঙ্গুর দিয়েছি কিছু, ও আঙ্গুর খাচ্ছে। ও ফল খুবই লাইক করে, আঙ্গুর, অরেঞ্জ, অ্যাপল সব ফলও খায় আল্লাহর রহমতে। ফল খাওয়ার অভ্যাসটা ওর হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমার ব্লগটা আমি আজকে এ পর্যন্তই শেষ করব। আরিয়ানের খাওয়া শেষ হলো, কি একটু শাওয়ার দিব, গোসল করাবো, তারপর রেডি করে আবার আমার দুই ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ বুঝতেই পারছেন অনেক কষ্ট করে ছোট বাচ্চা নিয়ে ব্লগগুলি বানাই, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় কিন্তু আজকে ব্লগটা আমি শেষ করব। আর প্লিজ দোয়া করবেন আমার চ্যানেলটা যেন আরও সামনে যেতে পারে। আর আমি আপনাদের জন্য প্রাণ অনেক অনেক দোয়া করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।